কচুর শাক তো বন্ধুরা আমরা অনেকেই অনেকভাবে রান্না করি। আজকে আমি রান্না করে দেখাবো কচুর শাকের রং একদম সবুজ রেখে কিভাবে রান্না করব। আর আজকে আমি আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই কচুর শাক রান্না করলে গলা চুলকায়, হাত চুলকায়, সেই টিপসটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে নিয়েছি কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণে দেশি কচু। কচুর ডাটাগুলো কিন্তু আমি কাটার আগে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ কচুর ডাটাতে কিন্তু অনেক ভালো লেগে থাকে। সেই জন্যে কচুর ডাটাগুলো কাটার আগে অবশ্যই ডাটাটাকে বেশ ভালো করে ধুয়ে নেবেন, তারপরে কিন্তু এরকমভাবে টুকরো করবেন। আমি এক চামচ পরিমাণে লবণ আর বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে এই শাকটাকে কিন্তু সিদ্ধ করে নিব। বন্ধুরা, এই শাকটাকে কিন্তু আমি দিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়েছি। এখন কিন্তু চুলার আঁচটাকে একদম হাই হিটে বাড়িয়ে দিয়ে আমি শাকটাকে সিদ্ধ করে নিব। আর বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটা আপনাদের একটু দেখাচ্ছি, দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। কচুর শাকের ডাঁটাটা দেখুন বন্ধুরা কতটা কিন্তু সবুজ আছে। আর যখন আপনারা কচুর শাক কাটবেন তখন হাতে কিন্তু সরিষার তেল বাকি রান্নার তেল যে কোনোটাই হোক আপনারা একটু হাতে মেখে তারপরে কিন্তু কচুর শাকটা কাটবেন। এইভাবে কচুর শাক কাটলে কিন্তু হাত চুলকায় না। আমি কচুর শাকটাকে বেশ ভালো করে উল্টে পাল্টে এইভাবে দিয়ে কিন্তু সিদ্ধ করে নিব। এই পর্যায়ে আমার এই রান্নার রেসিপি যদি বন্ধুরা একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শাকে থেকে কিন্তু আমার বেশ কিছুটা পরিমাণে জল উঠে এসেছে। আমি আবারও কচুর শাকটাকে কিন্তু বেশ ভালো করে এইভাবে একটু নেড়ে নিব। কচুর শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখন জল ঝরিয়ে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট। চলে যাব চুলায়। চুলায় কড়াইতে আমি তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়েছি একটা রসুনের অর্ধেক, বড় রসুনের দুইটা পেঁয়াজ কুচি, আর দিয়েছি আমি কিন্তু তিনটা শুকনা লঙ্কা কুচি করে। এখন দিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ কুচি। সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি এটাকে বেশ ভালো করে একটু ভেজে নিব। মাছের মাথাটা আমি অফ ক্যামেরায় লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছি, দিয়ে দিব মাছের মাথাগুলো। এইভাবে কচুর শাক রান্না করলে বন্ধুরা সকলেই কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে, এতটাই মজার হয়। আজকে কিন্তু আমি অনেকটা পরিমাণে কচুর শাক রান্না করেছি, আর আমার বাসায় লোক কিন্তু আমরা চারজন, কিন্তু আমাদের সবখানি কচুর শাক কিন্তু উঠে গেছে, এতটাই মজার হয়েছে। এখানে আমি দিয়েছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া। কচুর শাক রান্নায় কিন্তু বেশি মশলার প্রয়োজন হয় না, হালকা মশলা দিয়ে রান্না করলেই কচুর শাক খেতে হয় কিন্তু দারুণ মজার। আমি মশলাটা দিয়ে লো আছে একটু এইভাবে ভেজে নিব।
এখন আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা কচুর শাক। আর এই কচুর শাকটাকে কিন্তু আমি একদম জল ঝরিয়ে নিয়েছি, একটু কিন্তু জল নেই বন্ধুরা। আর জল থাকলে কিন্তু কচুর শাকটা খেতে ভালো লাগে না। অবশ্যই আপনারা জলটা ঝরিয়ে নেবেন। এইভাবে জল ঝরিয়ে কচুর শাক রান্না করলে খেতে হয় কিন্তু দারুণ মজার। যে বাচ্চারাও কোনো শাক খেতে চায় না তারাও কিন্তু অনেক তৃপ্তি সহকারে মজা নিয়ে খাবে, এতটাই মজার হয়। আমার হাতের কচুর শাক রান্না খেতে কিন্তু সবাই অনেক পছন্দ করে। সেই জন্যে বন্ধুরা আপনাদের সাথে আমি এই ছোট্ট একটা রেসিপি শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু এইভাবে নেড়ে চেড়ে কচুর শাকটাকে রেডি করে নিব। আর কচুর শাকটাকে দিয়ে কিন্তু একটু মাঝে মাঝে এইভাবে নেড়ে দিতে হয় যাতে নাকি কড়াইতে লেগে না ধরে। কচুর শাকটা দিয়ে কিন্তু বন্ধুরা অনবরত এইভাবে চুলার আঁচটাকে হাই হিট করে দিয়ে তারপরে কিন্তু এইভাবে নাড়বেন। কচুর শাকের জল যে পর্যন্ত না শুকায় সেই পর্যন্ত কিন্তু নাড়তেই থাকবেন। এখন আমি কচুর শাকে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিবেন, চিনিটা দিলে কিন্তু কচুর শাক খেতে হয় দারুণ মজার। আর যারা চিনি দিতে চান না তারা স্কিপ করতে পারেন, কিন্তু কচুর শাকে চিনি না দিলে কিন্তু ওই রকম টেস্টটা আসে না। কচুর শাকটা যখন রান্না করবেন তখন বন্ধুরা অবশ্যই কচুর শাক থেকে কিন্তু জলটা শুকিয়ে নেবেন। এই রকম নাড়তে নাড়তে দেখবেন কচুর শাক কিন্তু নাড়ুর মতো একটা পাক এসেছে। দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে কতটা পাক এসেছে। আমার কিন্তু কচুর শাকে একটু জল নেই আর ঝটপট কিন্তু তৈরি হয়ে গেল দারুণ মজার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না। কচুর শাকটা কিন্তু একদম সবুজ আছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে কিন্তু অসাধারণ মজার। আমি এখন চুলাই থেকে নামিয়ে নিব আর নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। ঝটপট তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না।